চারিদিকে ইনসাফ মুক্তির কলরব, ইনকিলাবের জয় জয়, কোটি হাদিদের এই দেশে ফেসিবাদ ফিরবে
না কবু ফেসিবাদ কবরের রচনা কে করলেন? লাল সবুজের পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান। চামচার বাংলায় নাম চায় সবাই, নেই নীতি ইনসাফ কোথাও নাই নাই, দু চারটা শুয়োরের মাতলামি থাক থাক, চামচিকা তেলা পোকা গোলাতে বাদ যা। ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের পতাকাটা ধরলেন, ধরলেন মানবতার মানুষের জয়গান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান। ঘন ঘোর আধারে বাতি হাদি ওসমান হাদি তুই ফিরে আয়, মন দিল আনচান, একটাই দাবি খোদা হাদিকে ফেরত দাও, আকুতি মিনতি খোদা শুনে নাও শুনে নাও। ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের পতাকাটা ধরলেন, ধরলেন মানবতার মানুষের জয়গান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান। আজ বড় দরকার তোর তেজ চেতনা, শুনিস না ষোলো কোটি জনতার হাহাকার, হাদি তুই ফিরে আয় ফিরে আয় আবাবিল, কই শেরে আলী খোদা, কই জলসা মিছিল, কই জলসা মিছিল। ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।
ওয়াও,
মানে এই গান গাওয়ার মানে আজকে আপনার আপনার এখানে হয়তো বা একটু ভালো গাইতে পারছি, আর কোথাও গাইতেও পারি নাই, গাইতে পারি না। প্রধান কথা হলো এটা গাইতে পারি না হলো দুই তিনটা ঝামেলা হয়। এক হলো ওর কথা খুব বেশি মনে পড়ে, আর দ্বিতীয় এত উপরের স্কেল, মানে এটা হয় আমি যখন মানে এই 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 গান যেদিন গাইছি এরপর থেকে নিয়ে এক সপ্তাহ পর্যন্ত পুরোপুরি আমি কথাই কইতে পারি নাই, গলায় এত ভাঙা ছিল।
হ্যাঁ, ভেরি হাই স্কেল। সুপার হাই স্কেল,
কারণ গ্রোলটা এতভাবে দিতে হয় এটাতে, যেটা মানে মানে হ্যাঁ মানে খুব কষ্টও হয়, আর দ্বিতীয় কথা গলার অবস্থা খারাপ হয়ে যায় আর কি।
আপনি অলরেডি ঘেমে গেছেন মধ্যে বসে।